কি গো, তোমরা কেমন আছো? আমি খুকি বলছি গো। হ্যাঁ, আমরা সকালবেলা উঠে ব্রেকফাস্ট করছি। জানো, আমরা সকালে উঠে আগে মা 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 করে ডাকি মাকে। হ্যাঁ, তারপরে মা আমাদের খেতে দেয়। ওরে বাপরে বাপ, আমরা সকালে উঠেই আগে মুড়ি খাই, সারারাত্রি খাই না তো আমাদের তো খিদে পেয়ে যায়। হ্যাঁ, তাই মা আমাদের সকালে উঠেই আগে মুড়ি দিয়ে দেয়, তারপরে আমরা খেয়ে আমাদের পেটটা একটু ভরে যায়। ও তখন কত মজা হয়, তখন আমি চপাং চপাং করে লাফাই, তুই তুই ধপাং ধপাং করে লাফাই। ও আমরা খুব খেলু করি তারপরে, জানো। হ্যাঁ, দেখো না তুই তুটা খাচ্ছে, দেখেছো? তুই তুটা একটু একটু করে খায়। হ্যাঁ, তারপরে আর আমি হচ্ছে একটু একটু তাড়াতাড়ি খেয়ে নিই বাবা। ও আমি ছোট পাখি না, তোমাদের বলেছিলাম না আমাকে বেশি বেশি খেয়ে শক্তি করতে হবে, নাহলে তুই তুই সাথে মারামারি করবো কিভাবে? <laughs> না না, আমি মারামারি করি না, একটু একটু করি। হ্যাঁ, আর সবসময় ওর সাথে মিলেমিশে থাকি। ওরে বাপরে বাপ, তোমরা তো সবই দেখতে পাও, আর কি বলবো তোমাদের বলো। জানো তো, মা না সকাল সকাল উঠে মাঝে মাঝে গ্রিন টি খায়, মাঝে মাঝে ব্ল্যাক টি খায়। আমায় কি ভালো লাগে চা খেতে, আর আমাকে তো কাপেই চা খেতে হবে। চলো চলো খাই। জানো তো, মা না আগে চাটা খেয়ে নেয়, যাতে চাটা ঠান্ডা হয়ে যায়, তারপরে আমি টপ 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 করে চাটা খেয়ে নিই। দেখো না, চা আবার একটু চিপিয়ে খায়, আমি খাই। তুই কেমন করে চা খাচ্ছিস কুকি? হ্যাঁ, খুবই দুষ্টু বাচ্চা তো। হ্যাঁ, ওরে বাপরে কুকি, তুমি কেন এমন করে চা খাচ্ছ কুকি? হ্যাঁ, গলাটা একদম মুরগির বাচ্চার মতো করছো তুমি। হ্যাঁ, এদিকে দেখি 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 দেখি, এদিকে ঘোরো দেখি, এদিকে ঘোরো দেখি। বাহ বাহ, ভেরি গুড। ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, দেখো দেখো কেমন করে চা খায়। ইয়ে, চায়ের লোভই হয়ে গেছে, চায়ের লোভই হয়ে গেছে এই বাচ্চাটা। ওরে বাপ রে বাপ, আয় তুই একটু আয়, চলে আয়।
এ তোরা তো ছড়িয়েছিস কেন? এনে এনে আলু নেই, আলু খা। এনে আলু সেদ্ধ খা, আলু সেদ্ধ।
সেদ্ধ।
দাঁড়া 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 দাঁড়া।
ওরা খুব দুষ্টু করবে এখন, ওরা করতেই দেবে না ওটা ওরকম। ও কত ভালো আছে।
নে, নে।
দেখেছো বাবা আমাদের কত ভালোবাসে। ওরে বাপ রে বাপ, বাবা আমাদের আলু সেদ্ধ করেছে, তা চুলে আবার আমাদের দেখো না মেখে দিয়েছে। ও আমরা তো গোটা গোটা চিবিয়ে খেতে পারি না, না আমরা একটুখানি দুষ্টু করি। হ্যাঁ, আমরা ইচ্ছে করেই খাই না, আমাদের মা খাইয়ে দিলে তো সব থেকে ভালো। মা হাতে করে করে খাইয়ে দেয়, কত মজা লাগে। ও কিন্তু মা সবসময় খাইয়ে দেয় না জানো, আজকেও খাইয়ে দিচ্ছে না। যাই হোক বাবা, বাবা তো আমাদের খেতে দিয়েছে, কত মজা হয়েছে আমার। বাহ বাহ বাহ, আমি খেয়ে নিই বাবা, আমার মিষ্টি আলু সেদ্ধ খেতে খুবই ভালো লাগে।
আই খুকি, তুই সবসময় কথা বলিস কেন রে? আমি কি কথা বলবো না কারোর সাথে বলতো? শোনো শোনো, আমি টুইটু, হ্যাঁ আমি তোমাদের সাথে এখন কথা বলবো। খুকি সবসময় শুধু কথা বলবে, আমার ভালো লাগে না। আমি একটু শান্তশিষ্ট বললে কি আমি সবার সাথে কথা বলতে পারি না? দেখো না মা কত বুদ্ধি দেখেছো, আমরা আলু খেতে খেতে মাঝে মাঝে মুখে লেগে যায় তো মুখটা আঠা আঠা হয়ে যায়, তাই মা একটু জলের মধ্যে ওষুধ মিশিয়ে দিয়েছে। ও তার মধ্যে আবার একটা না আলু ফেলে দিয়েছে, আমরা জলটা খাচ্ছিলাম না তো, আমরাও তো খুব চালাক পাখি না। দেখো না আমরা শুধু চালাক বললে হবে, মা আরো চালাক করে আমাদের সাথে। হে ভগবান, দেখো আমাদের খাবারের মধ্যে মিশিয়ে দিল যাতে আমরা খেয়ে নিই। হ্যাঁ মা এটা আমাদের ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে। ওরে বাপরে, মা আমাদের খুব যত্ন করে দেখেছো, আমরা যাতে ক্যালসিয়াম পাই ভালো করে, তার জন্য মা আমাদের মাঝে মাঝে ওষুধ খাওয়ায়। হ্যাঁ আমরা তো সব সবজি খাই না, না দুধ করি আমরা, জানো দুধ করি। হ্যাঁ দেখো কুকিটা কেমন করে খাচ্ছে, কুকিটা খুব নোংরা করে খায় তাই না বলো? হ্যাঁ আমি তো খুবই সুন্দর করে খাই আস্তে আস্তে, জানো একটু একটু করে খাই, মুখে লাগলে আবার মুচু মুচু করি। হ্যাঁ দেখো দেখো একটু একটু করে মুখে নেই, তোমরা দেখতে পাচ্ছ? ও আর কুকিকে দেখো মুখের মধ্যে কতগুলো লাগিয়ে আম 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 করে খাচ্ছে, আবার মুখের মধ্যে ঝাড়ে, এটা এমন এমন করে মাথা ঝাড়ে আর চারধারে একদম ঘুড়ি সবকিছু পড়ে থাকে। উফ খুকিটা খুব নোংরা করে খাচ্ছে, ও যে শিখতেই পারে না, তাই মা ওকে মাঝে মাঝে না মুখ মুচু করে দেয় টিস্যু দিয়ে, জানো। আচ্ছা বলো তো, আমার কথা শুনতে, খুকির কথা শুনতে তোমাদের ভালো লাগে? মায়ের কথা শুনতে তোমাদের ভালো লাগে? হ্যাঁ তাহলে না তোমরা না এই আমার যে মার যে চ্যানেলটা খুলেছে, আমাদের সব ভিডিও দিয়ে দেয় এখানে, ওরে বাপ রে বাপ, সেটাকে না ফলো করবে, বুঝতে পেরেছো? তোমরা করছোই না, দেখবে কোনদিন আমাদের ভিডিওই আসবে না। হুম।